Digital Device and Innovation Expo 2026-এর আয়োজনের সাথে সংশ্লিষ্ট সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আশা করি এই এক্সপো আমাদের উদ্ভাবনী যাত্রায় এক নতুন দিগন্তের উন্মোচন করবে। আমরা এক বিশেষ সময় পার করছি। 24 গণ অভ্যুত্থান আমাদের সামনে অনেক সম্ভাবনার দরজা খুলে দিয়েছে, যার নেতৃত্বে ছিল তরুণরা। এই তরুণরাই নতুন বাংলাদেশের নেতৃত্ব দেবে। শুধু বাংলাদেশ নয়, এখানে আমার একটা কথা, আমরা শুধু বাংলাদেশের কথা বলছি না, আমরা নতুন প্রজন্মের কাছে বাংলাদেশ একটা অংশ, গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু তারা বিশ্ব নাগরিক। আপনি তারে ঠেলে ঠুলে খালি না বাংলাদেশে ঢুকাইয়া দিয়েন না। বাংলাদেশের কাজ করবে সে, বাংলাদেশের কাজ করার জন্য, সেই গর্ব অনুভব করার জন্যই তাকে বিশ্ব নাগরিক হতে হবে, কারণ বিশ্বে তার ভূমিকা পালন করতে হবে। আমি একটা প্রচেষ্টা করেছিলাম, ব্যর্থ হয়েছি, বহুবার বলেছি, একটা অ্যাপ বানানো, শুধু একটা অ্যাপ বানানো, নামও দিয়েছিলাম শুভেচ্ছা। এটা হলো বাংলাদেশি যে যেখানে আছে দুনিয়ার, যে যে কাজে আছে, এই অ্যাপের মাধ্যমে বাংলাদেশের সঙ্গে যুক্ত হওয়া, বাংলাদেশি কে কি করছে তার খোঁজ খবর নেবার একটা সুযোগ হবে। তার বিশেষ বৈশিষ্ট্য কি, তারা সেই বৈশিষ্ট্যের আরও কারা আছে, তারা একটা সাব গ্রুপ করবে, তারা বলবে আমাদের, আমি তো এই কাজ করি, আমি তো এটা বাংলাদেশে যে কোনো সময় করে দিতে পারি। আমাদের যে অ্যাসেটস সারা দুনিয়াতে ছড়িয়ে আছে এবং তাদের আন্তরিকতার কোনো সীমা নেই, একটু ইশারা দিলে আপনি আছে, কিন্তু আমরা নারাজ তাদের সঙ্গে আলাপ করতে। এই অ্যাপটা এই হচ্ছে, এই হচ্ছে করতে করতে আজ পর্যন্ত হলো না। একটা জায়গা আমরা যদি টেকনোলজি এতই বুঝি, এতই আমাদের কৃতিত্ব, এই কাজটা কেন করতে হবে? একটা জায়গা যেখানে আমরা সবাই একত্র হব, যারা ইচ্ছুক তারা পারতে নিজেদের সাব গ্রুপ করবে, আমি এখান থেকে এই সাবজেক্টে আমি করতে পারি, এই কাজটা আমরা তো এটাই রিসার্চ করেছি, এটাই তো বের করেছি, সারা দুনিয়া নিচ্ছি, বাংলাদেশ কেন নেবে না? আমি গিয়ে করে দিয়ে আসবো, বা আমার এখানে পাঠিয়ে দাও, আমি সব ঠিক করে দেবো, আমি থাকার ব্যবস্থা করব, কাজের ব্যবস্থা করব, ইত্যাদি ইত্যাদি। সম্ভব, বিরাট রিসোর্স একটা, এই রিসোর্সটা আমরা ব্যবহার করতে পারছি না। অথচ আমরা মনে করছি যে প্রযুক্তিতে আমরা অনেক কিছু করে ফেলেছি। বহু করার আছে, বহু জিনিস আছে যেটা আমরা হাতে দিচ্ছি, শুধু গদবাঁধা কথা বারে বারে উচ্চারণ করে যাচ্ছি।
আমরা এখন একটা বিশেষ সময় পার করছি। 24-এর গণ অভ্যুত্থান আমাদের সামনে অনেক সম্ভাবনার দরজা খুলে দিয়েছে, যার নেতৃত্বে ছিল তরুণরা। এই তরুণরাই নতুন বাংলাদেশের নেতৃত্ব দেবে। শুধু বাংলাদেশ নয়, তারা গোটা বিশ্বের নেতৃত্ব দেবে। তাদের কোনোটাতে ঘাটতি নাই। আমরা শুধু টেনে রাখছি তাদেরকে, টেনে ধরছি। তাদেরকে ছেড়ে দিলে সে ঘুড়ির মতো উড়ে বেড়াবে। বর্তমান তরুণ প্রজন্ম আগেকার প্রজন্ম থেকে সম্পূর্ণ আলাদা। আমরা দেখতে একরকম, কথা বলি একরকম, মানুষ আমরা ভিন্ন। সে আমাকে অনেক পেছনে ফেলে চলে গেছে। যেহেতু আমি এত কম স্পিডে হাঁটি, সে আমার সঙ্গে পাল্লা দিতে পারে না, সে বিরক্ত হয়ে আমারে ছেড়ে চলে যাচ্ছে। আজকের তরুণরা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শক্তিশালী প্রজন্ম। এটা বিশ্বব্যাপী যে প্রজন্ম, এটা পৃথিবীর ইতিহাসে এত শক্তিশালী প্রজন্ম আর হয় নাই, এমন শক্তিশালী। তারা কি সর্বকালের শক্তিশালী? না, সর্বকালের শক্তিশালী না। এর পরের প্রজন্ম এর থেকে আরো বেশি শক্তিশালী হবে। এই দুই প্রজন্মের মুখ দেখাদেখি হবে না, এরকম অবস্থা। আর এর কথা এরা বুঝবে না। এইভাবে এটা চলবে। এই শক্তিটাকে আমরা কাজে লাগাতে পারছি, তাকে রিকগনাইজ করতে পারছি না, তাকে রিকগনিশন দিচ্ছে না। রিকগনিশন দিলে সে এগিয়ে আসতে পারতো, কাজটা করতে পারতো। এই যে পরিবর্তন, এই যে শক্তিশালী হয়েছে, তার এসেন্সটা হলো প্রযুক্তি, যেটার বিষয়ে আমরা আলাপ করছি। ওর কারণেই সে ভিন্ন। সে আমার ছেলে, আমার মেয়ে, কিন্তু ওই যে বললাম, তার কাছে আমি গুহাবাসী। যেহেতু তার কাছে ওই শক্তি, আলাদিনের চেরাগ তার হাতে, এই আলাদিনের চেরাগ দিয়ে সে যা ইচ্ছা তাই করতে পারে।